ড্যাডি,
মা,
ভাইয়া।
মায়া, তোর ধারণা ছিল প্রেম ভালোবাসা বলে আমার মধ্যে কিছুই নেই, কিন্তু না, প্রেমের মর্ম আমিও বুঝি। তাই তো তোদের সম্পর্ক আমি মেনে নিয়েছি। সুখের দিনে কাঁদতে নেই মায়া। মায়া আমার খুব আদরের বোন রমজান। জীবনে কোনোদিন কোনো দুঃখ কষ্টকে আমি স্পর্শ করতে দেইনি। ওর মনে কখনো তুমি দুঃখ দিও না।
চলো বোন, এসো।
সত্যি তোমার জবাব নেই ভাইয়া, এমন চাল চেলেছ, হিটলার যদি বেঁচে থাকতো তোমার বুদ্ধি দেখে লজ্জায় নির্ঘাত আত্মহত্যা করত।
বুদ্ধি দেখেছিস কি? কেবল তো শুরু, আগে ড্রাগসের ফ্যাক্টরিটা চালু করতে দে।
ইডিয়েট!
তুই তো হালায় লাকি, এখানে যা মতো ঢুকে ওইটা আমারে খাইতে হইব। দাও না, সবার সামনে তো আর ওই জায়গায় হাত দেওয়া যায় না।
আমার কলেজে তোরা হাত দিয়েছিস, আমার বুকে রক্ত গোলাপের মধ্যে তোরা হাত দিয়েছিস।
নীলা আমার প্রেম, নীলা আমার ভালোবাসা, নীলা আমার জান। তোমার দিকে কেউ যদি বাঁকা চোখে তাকায়, ওর চোখ আমি উপড়ে ফেলবো। ভয় কিসে?